আপনি কি 2024 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে চাচ্ছেন? নাম্বার এবং মার্কশিট সহ আপনার রেজাল্ট আপনি মাত্র 2 মিনিটেই খুব সহজেই আপনার ফোন থেকে বের করে নিতে পারবেন। সো কিভাবে রেজাল্ট দেখবেন চলুন আপনাদেরকে সেটাই দেখিয়ে দিই। এর জন্য প্রথমত গুগলে আসুন। গুগলে আসার পর এসএসসি রেজাল্ট লিখে সার্চ করুন। এরপর প্রথমে একটা ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইট থেকে দেখবেন না, এটা থেকে আপনি আসলে যখন রেজাল্ট প্রকাশ হবে তখন এই ওয়েবসাইট অনেক বিজি থাকবে। সো এখান থেকে আসলে নাম্বার আর মার্কশিটও দেখতে পারবেন না। সো আপনি এসএসসি রেজাল্ট লিখে সার্চ করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, একটু একটু নিচের দিকে আসবেন। আসলে এই যে আরও একটা ওয়েবসাইট দেখতে পারবেন, এখানে আপনি eboardresult.com, view result Dhaka eboard result. So আপনি কি করবেন, এই যে eboardresult.com লোগোটা দেখে নিন, এই ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করবেন। এরপরই আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এই যে দেখেন, এখান থেকে প্রথমত আপনাদেরকে কি করতে হবে, নেম অফ এক্সামিনেশন অপশনে ক্লিক করে সিলেক্ট অনের উপর ক্লিক করে এসএসসি দাখিল এটা সিলেক্ট করতে হবে। তারপর ইয়ার অফ এক্সামিনেশন অপশনে ক্লিক করে 2024 সিলেক্ট করতে হবে। তারপর নেম অফ বোর্ড অপশনে ক্লিক করে আপনার যে বোর্ড রয়েছে, আপনি যে বোর্ডের অধীনে এক্সাম দিয়েছেন সে বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবেন। যারা মাদ্রাসার শিক্ষার্থী তারা মাদ্রাসা সিলেক্ট করবেন, যারা কারিগরি টেকনিক্যাল বোর্ডে রয়েছে তারা তাদেরটা সিলেক্ট করবেন। দেখেন বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, রাজশাহী, সিলেট সকল কিন্তু বোর্ড এখানে রয়েছে। তো আপনার বোর্ডটা সিলেক্ট করুন। দেন তারপর এখান থেকে টাইপ অফ রেজাল্ট অপশনে সিলেক্ট অনের উপর ক্লিক করে ইন্ডিভিজুয়াল ডিটেলড রেজাল্ট অপশনে ক্লিক করুন, দ্বিতীয় নাম্বার। তারপর আপনার রোল নাম্বারটা ইংলিশ দিয়ে আপনার অ্যাডমিট কার্ড দেখে এখানে সুন্দরভাবে এই যে এই বক্সের মধ্যে অ্যাড করে দিন, এই যে এই বক্সের মধ্যে তো আমি দিয়ে দিচ্ছি, নিচের বক্সের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। সো এই দুইটাই আপনারা দিয়ে নেবেন। দেখেন এখান থেকে আমার রোল নাম্বার এই বক্সের মধ্যে দিয়ে দিলাম। এমন সেকেন্ড বক্সের মধ্যে আপনি কি করবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বার কি করবেন, অ্যাডমিট কার্ড দেখে দিয়ে দিবেন। এরপর দেখতে পারবেন এই যে এইখানে একটা 4 সংখ্যার কোড রয়েছে, এইখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা জাস্ট কি করবেন, এই নিচের এই যে এই বক্সের মধ্যে আপনি দিয়ে দিবেন। সো ওপরে যে সংখ্যা থাকবে সেই 4 সংখ্যার কোড নাম্বার দিয়ে এখান থেকে ভিউ রেজাল্ট অপশন দেখতে পারবেন, জাস্ট এইখানে আপনি ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার রেজাল্টটা কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখেন, এই যে গ্রেড মার্ক জিপিএ আপনি কত পেয়েছেন সেটাও কিন্তু এই যে এখান থেকে দেখতে পারবেন। এবং নিচের দিকে আসলে আপনি এখানে এই যে আপনি কোন সাবজেক্টে কি গ্রেড পেয়েছেন সেটাও দেখতে পারবেন। এবং আপনি না